হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের শাকিব খান ও শবনম Bubly র সম্পর্ক নিয়ে বহুদিন ধরেই চলছে নানা গুঞ্জন। তবে এবার বেরিয়ে এলো তাদের গোপন বিয়ের আসল কারণ। জানা গিয়েছিল শাকিব খানের সঙ্গে Bubly নাকি অনেক অবৈধ অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং এর ফলে নাকি শবনম Bubly প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, অর্থাৎ তার পেটে চলে এসেছিল বীর এবং তারপরে নাকি বিয়ে করতে হয়েছিল শাকিব খানকে। শবনম Bubly বিয়ের সময় শাকিবের ক্যারিয়ার ছিল তুঙ্গে। তিনি চাননি ব্যক্তিগত বিষয় মিডিয়ার সামনে আসুক। Bubly র ক্যারিয়ার তখন নতুন, তাই সম্পর্ক প্রকাশ হলে ক্ষতি হতে পারত বলে তিনি শাকিব খান এবং তার সম্পর্কের কথা কাউকেই জানাননি। তাদের সন্তান বীরের জন্মের পরই বিয়ের খবর সামনে আসে, কারণ তখন আর লুকানোর সুযোগ ছিল না। শাকিবের আগের সম্পর্ক ও পারিবারিক জটিলতাও বড় কারণ ছিল তাদের এই বিয়ের ব্যাপারটি সবার সামনে না আনার। তবে শাকিব খান কিন্তু বরাবরই বুবলীকে বিয়ে করতে চাইছিলেন না, কারণ তিনি মনে করছিলেন যদি বুবলীকে তিনি এখন বিয়ে করেন তবে তার ক্যারিয়ারে অনেক বড় সমস্যা হবে। তবে তার কিছু অনৈতিক সম্পর্কের ভিডিও যখন মানুষের সামনে আসা শুরু করে তখনই কিন্তু তিনি বিয়ে করে ফেলেন এবং বুবলীকে বিয়ে করার পরপরই কিন্তু তিনি কাউকে জানাননি। তবে যখন বীর কিছুটা বড় হয়ে যায় তখনই কিন্তু Bubly সবার সামনে এসে মানুষকে জানিয়ে দেন যে শাকিব খানই তার স্বামী। তবে এরপরে কিন্তু তাদের ডিভোর্স হয়ে যায় এবং তারা আলাদা হয়ে যান। তবে এর ফলে কিন্তু অনেক জল্পনা কল্পনা রয়ে গিয়েছিল মানুষের মনে যে কেন তারা ডিভোর্স নিয়ে নেয়। তবে জানা যাচ্ছে শাকিব খানের পরিবার কোনোভাবেই বুবলীকে মেনে নিতে চাইছিল না এবং শাকিব খান নিজেও নাকি বুবলীকে তেমন একটি সুযোগ দিচ্ছিলেন না সংসারের, এবং এজন্যই তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। তবে এখন বর্তমানে যখন Bubly নতুন সংসারে জড়াবেন তখন কিন্তু শাকিব খান এই বিষয়টি মেনেই নিতে পারছেন, অর্থাৎ Bubly নতুন বিয়ে যে করবে সেই বিষয়টি শাকিব খান কোনোভাবেই মানতে চাইছেন না এবং বুবলীকে বারবার শাসাচ্ছেন এই বিষয়ে। তবে এখন কিছুদিন আগেও কিন্তু শাকিব খান এবং Bubly র একটি চুম্বনের ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে শাকিব খানকে চুম্বন দিতে দেখা যাচ্ছে বুবলীকে, এবং এই ভিডিওটি কিন্তু তাদের বিয়ের সময় যখন তারা নতুন নতুন সিনেমায় কাজ করছিল। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।